আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। এসএসসি দু হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা এসএসসি দু হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা বর্তমানে যে আন্দোলনটা করতেছে তাদের আন্দোলনের বিষয়টা হলো এসএসসি দু হাজার পঁচিশ সালের যে এক্সামটা হবে সেটা শর্ট সিলেবাসে করতে হবে এবং পঞ্চাশ মার্কে করতে হবে। তো তাদের এই আন্দোলনটা কিন্তু দিন দিনই অনেক ভয়াবহ রূপ নিতেছে। তো শিক্ষা বোর্ড কি তাদের এই আন্দোলনটা একসেপ্ট করবে নাকি করবে না, আসলে শিক্ষা বোর্ড বর্তমানে তাদের এই বিষয়টা নিয়ে কি আলোচনা বিবেচনা করতেছে এবং শিক্ষা বোর্ড কি ডিসিশন দিতেছে, কি সিদ্ধান্ত দিতেছে, সো এই টোটাল বিষয়টা নিয়ে কিন্তু আজকে সুন্দর একটা আলোচনা করবো। সো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবে, তাহলে তোমরা এই বিষয়টা বুঝে যাবে আশা করি। আরেকটা কথা না বললেই নয়, তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কেন তোমাদের এসএসসি দু হাজার পঁচিশ সালের এক্সাম সম্পর্কিত সকল যাবতীয় ইনফরমেশন এবং বিভিন্ন সাজেশন কিন্তু তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবে এবং অলরেডি তোমাদের মাঝে কিন্তু শেয়ার করেছি। তোমরা চাইলে আমাদের চ্যানেলটি ভিজিট করে ওগুলো দেখে নিতে পারো, তোমাদের উপকারে আসবে। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, যারা করে নাই তাদেরকে বলে রেখে করে রেখে ভাইয়া, তোমাদের উপকারে আসবে। এখন মূল যে বিষয়টা হলো সেটা হলো শিক্ষার্থীদের আন্দোলনের দাবি এসএসসি দু হাজার পঁচিশ সালের যে এক্সামটা হবে সেটা শর্ট সিলেবাস করতে হবে এবং পঞ্চাশ মার্কে করতে হবে। দেখো, প্রথমত বলে রাখি ভাইয়া, পঞ্চাশ মার্কে করার কোনো সম্ভাবনা নাই, এটা তোমরা মাথায় রেখো না, এটা তোমরা ভুলে যাও। পঞ্চাশ মার্কে কখনো করবে না। তোমাদের সিলেবাসটা শর্ট করলেও তোমাদের এক্সামটা হবে সেম এসএসসি দু হাজার তেইশ ব্যাচের যে এক্সামটা হয়েছিল ঠিক সেমভাবে। অর্থাৎ তোমাদের ধরো তোমাদের একটা বইতে পনেরোটা অধ্যায় আছে, এবার পনেরোটা থেকে দশটায় আনবে, অর্থাৎ পাঁচটা অধ্যায় বাদ দিয়ে পনেরোটা থেকে দশটা এনে তোমাদের অধ্যায়গুলো একটু শর্ট করে দেবে এবং সিলেবাসটা একটু শর্ট করে দেবে, কিন্তু তোমাদের পূর্ণ মার্কেরই পরীক্ষা হবে, একশো মার্কেরই পরীক্ষা হবে। আশা করি এই বিষয়টা এখন বুঝতে পারছো। এখন বিষয়টা হলো আসলেই কি শর্ট সিলেবাস দিবে এসএসসি দু হাজার পঁচিশের যে এক্সামটা সেটা কি আসলেই শর্ট সিলেবাস দিবে? এটা শর্ট সিলেবাস দেওয়ার সম্ভাবনা কত কতটুকু? দেখো, আমরা বিভিন্ন শিক্ষকের সাথে কথা বললাম এবং তাদের সাথে কথা বলে যে বিষয়টা জানতে পারলাম, শর্ট সিলেবাস দেওয়ার সম্ভাবনা খুবই কম, আর দিলেও শর্ট সিলেবাস দেওয়ার সম্ভাবনা ধরতে গেলে টোয়েন্টি পার্সেন্ট। সো এখন এই টোয়েন্টি পার্সেন্ট যদি শর্ট সিলেবাস দেও তাহলে তোমাদের এসএসসি এক্সামটা অনুষ্ঠিত হবে এসএসসি দু হাজার তেইশ ব্যাচের যে এক্সামটা হয়েছিল ঠিক সেইভাবে, অর্থাৎ পূর্ণ মার্কেরই পরীক্ষা হবে, কিন্তু অধ্যায়টা কিছুটা কমিয়ে সিলেবাসটা কিছু শর্ট করিয়ে আনবে। হ্যাঁ, এটা সত্য যে এসএসসি দু হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের অনেক প্রবলেম হয়েছে, যার কারণে কিন্তু তারা তাদের অনেক অনেকদিন শিক্ষা প্রতিষ্ঠানও বন্ধ ছিল এবং তারা সেইভাবে প্রিপারেশন নিতে পারে নাই। কেননা কিছুদিন আগেও দেশে যে রাজনৈতিক সমতা, ছাত্র আন্দোলন গেল, কোটা সংস্কার আন্দোলন এবং বর্তমানে দেশে যে প্রাকৃতিক দুর্যোগ যাইতেছে, বন্যার কারণে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান অনেকদিন বন্ধ ছিল এবং সে সকল যে সকল এলাকায় বন্যা হয়েছে সে সকল এলাকার ছাত্রছাত্রীরা কিন্তু তাদের পরীক্ষার জন্য সেইভাবে প্রিপারেশন নিতে পারতেছে না। তো আমি অবশ্যই বলবো শিক্ষা বোর্ডের এই সকল বিষয়গুলো ভাবা উচিত এবং তাদের যে চাওয়াটা, শিক্ষার্থীদের চাওয়াটা সেটা অবশ্যই একসেপ্ট করা উচিত, অর্থাৎ এসএসসি দু হাজার পঁচিশ সালে এক্সামটা শর্ট সিলেবাস করা উচিত। এটা কিন্তু আমি আমার ব্যক্তিগতভাবে কিন্তু আমি বলতেছি, আসলে শিক্ষা বোর্ড কিন্তু তেমনভাবে ভাবতেছে না। শিক্ষা বোর্ড যে বিষয়টা সব থেকে ভাবতেছে বর্তমানে, শিক্ষকরা যে বিষয়টা বললো সেটা হলো এসএসসি দু হাজার পঁচিশ সালের যে এক্সামটা সেটা সময়সীমাটা বর্ধিত করবে। কেন যেহেতু সেই শিক্ষার্থীদের সময় নষ্ট হয়েছে অনেক, সেই কারণে তাদের এসএসসি এক্সামের যে সময়সীমাটা সেটা হয়তো দুই এক মাস বর্ধিত করবে। এখন কেমন বর্ধিত করবে? সাধারণত তোমাদের এসএসসি পরীক্ষা যে টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হয় সেটা অক্টোবরের মাসে অনুষ্ঠিত হয়। এবার এবার তোমাদেরটা হবে নভেম্বর মাসে অনুষ্ঠিত হবে তোমাদেরটা। আর তোমাদের যে এসএসসি অনুষ্ঠিত হয়, এসএসসি পরীক্ষা মূল যে বোর্ড পরীক্ষা অনুষ্ঠিত হয় সেটা সাধারণত অনুষ্ঠিত হয় ফেব্রুয়ারি মাসে, এবং এবার তোমাদেরটা সেটা অনুষ্ঠিত হতে পারে মার্চ মাসে অথবা এপ্রিল মাসে। এমন তোমাদেরকে দুই এক মাস সময়সীমা বর্ধিত করতে পারে। এটাই সবথেকে সম্ভাব্য বিষয় এবং প্রত্যেকটা শিক্ষকই যাদের সাথে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করলাম, কথা বললাম, তারা কিন্তু এই সিদ্ধান্তটা দিতেছে এবং এই কথাটাই বলতেছে যে তাদের সময়সীমাটা কিছু বাড়িয়ে দিতে পারে, সময়সীমাটা বর্ধিত করবে। এবং তাদের যে দাবিটা সেটা হচ্ছে শর্ট সিলেবাস, পঞ্চাশ মার্ক, সকল বিষয়ের সম্ভাবনাটা খুবই কম। শিক্ষা বোর্ড মূলত তাদের এই বিষয়টা নিয়ে বর্তমানে ভাবতেছে যে তাদের সময় পরীক্ষার যে এক্সামের যে সময়সীমাটা সেটা বর্ধিত করবে, এই বিষয়টাই নিয়ে মূলত শিক্ষা বোর্ড ভাবতেছে। তারপরেও যেহেতু কোনো আপডেট দেয় নাই, আমার আমি যদি আমার ব্যক্তিগতভাবে বলি, অবশ্যই শিক্ষার্থীদের এবছরের যে এক্সামটা সেটা শর্ট সিলেবাস সিলেবাসটা কিছুটা হলেও কমানো উচিত, কেননা তাদের অনেক দিন সময় গেছে। কেননা বর্তমানে এবছর কিন্তু পুরোটা বছরই ধরতে গেলে অনেক প্রবলেম গিয়েছে। সো তার মধ্যে শিক্ষার্থীরা কিন্তু সেভাবে প্রিপারেশন নিতে পারে নাই। তো আশা করি তোমরা বুঝতে পারছো আসলে তোমাদের যে এসএসসি দু হাজার পঁচিশ সালে এক্সামটা নিয়ে শিক্ষার্থীদের যে আন্দোলনটা, এইটা নিয়ে শিক্ষা বোর্ড আসলে কী ভাবতেছে এবং তারা কি করবে, এই বিষয়টা আশা করি তোমরা বুঝতে পারছো কোনটা সম্ভাবনা বেশি। সো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো।